আসসালাম ওয়ালাইকুম ওরাহমাতুল্লাহী ও বরাকাতু শীতে মনে জমে গেছেন না সালামের উত্তরটা এখানে যত উপস্থিতি সেরকম হইলো না কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আল বলছেন ওয়া হুইয়েতুম বি তাহি আতিন হাইউ বি আহসান উমিনহা আউ রুদ্দু হা যখন তোমাদেরকে কেউ অভিবাদন জানাবে সম্বোধন করবে তখন তোমরা তাদেরকে সে যে ভাষায় বলে তার মতো করেই সম্বোধন ফিরিয়ে দিবে অথবা তার চাইতে উত্তম ভাষায় তাদেরকে ফিরিয়ে দিবে এ কারণে রাসুল্লিম সাল্লাহ শিক্ষা হচ্ছে যখন কেউ সালাম দেয় আসসালাম আলাইকুম উত্তর দিতে হয় ওয়ালাইকুম আসসালাম ওরমতুল্লাহ যদি কেউ বলে আসসালাম আলাইকুম আরহামতুল্লাহ তখন উত্তরে বলতে হয় ওয়ালাইকুম আসসালাম ওরহমৎুল্লাহি কেউ যদি বলে আসসালাম আলাইকুম ওরমতুল্লাহি অবরাকাত উত্তর দিতে হয় ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি অবরাকাত ফিরাতুল জান্নাহ এভাবে করে করে উত্তরগুলো এক্সপ্যান্ড করতে হয় কেননা সালাম দেয়া এবং নেয়ার মধ্যে এক শত নেকি আছে যিনি সালাম দেন তিনি পান মাত্র দশ নেকি আর যারা উত্তর দেন তারা পান নব্বই নেকি দেয়া এবং নেয়ার মধ্যে একশো নেকি সালাম দেয়া শুননা কিন্তু জবাব দেয়াটা ওয়াজিব আর যেটা অজিব তাতে সবাবো বেশি তাহলে আপনারা বলবেন যে তাহলে সালাম দেবো কেন সালাম তো সবসময় নেওয়ার জন্য বসে থাকবো আল্লাহ রাসুল আবার সমাধানও দিয়েছেন যে ব্যক্তি সালাম আগে দেয় সে ব্যক্তি অহংকার মুক্ত আর যে অহংকার মুক্ত সে আমার সাথেই জান্নাতে থাকবে তাহলে সালাম দেয়া এই কারণে প্রতিযোগিতা লেগে যেত সাহাবিদের মধ্যে আল্লাহ রাসুল এই কারণে বলতেন আসসালাম ও কালাম যখনই কোনো কথা বলবা আগে সালাম দিয়ে নিবা আল্লাহ মানে আরফ তো আমাল্লাম তারিফ মানুষ তুমি চিনো আর না চিনো যখনই দেখবা তখনই সালাম দিবা আল্লাহ রজুল আরেক জায়গাকে বলছেন আল মিনু আল্লামুর মিনু খায়সা আলীন একজন নবিনের উপর আরেকজন মুমিনের ছয়টা হক রয়েছে তার মধ্যে একটা হক হচ্ছে ফাইউসাল্লিমু আলাইহি তাকে অবশ্যই তুমি সালাম দিবা অত্যাজ ইসলামের যেটা শিখিয়ে দেয়া হয়েছে যে তোমার উপরে আর আলাইকুম। তোমার উপরে আল্লাহর প্রশান্তি শান্তি বর্ষিত হোক অরাহমা এবং তোমার উপর রহমত বর্ষিত হোক কত চমৎকার ভাবে আমরা নিষ্কুলুষ ভাবে একজন মানুষের কল্যাণ কামনা করতে থাকি মুসলমানদের হচ্ছে এটা স্পেশাল ফিচার এজন্য কেউ সালাম দিলে সমস্যারে মন উজার করে উত্তর দিবেন সালামের জবাব দেওয়ার মধ্য দিয়ে আল্লাহ রবুল আলামিন আপনার আমল নামাকে ভারী করে তোলে আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ ওবরাকাতু الحمد لله